Hello friends, welcome my H medicine channel. আজকে আবার এক নতুন টপিকের উপরে আমি ডিসকাস করতে যাচ্ছি। সেই টপিকটি হচ্ছে এই টেনোসিট 10 mg tablet. আমরা জানবো এই টেনোসিট 10 mg ট্যাবলেটটি কি, এটির ইউজ, তার ডোজ এবং তার সাইড ইফেক্ট কি রয়েছে, এই বিষয়গুলো আজকে ভিডিওর মধ্যে আমি ডিসকাস করব। তার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা ভিডিওকে স্কিপ না করে সম্পূর্ণভাবে দেখবেন। আসুন আমরা সর্বপ্রথমে জানবো এই টেনোসিট 10 mg tablet এটি কোন গ্রুপের মেডিসিন। এটি হচ্ছে স্ট্যাটিন গ্রুপের মেডিসিন। তারপরে আমরা জেনে নিব যে এই মেডিসিনের মধ্যে কি কি কন্টেন্ট, কি কি সাল্ট দ্বারা এটি গঠিত হয়েছে। এর মধ্যে যে সাল্টটি রয়েছে সেটি হচ্ছে অ্যাট্রোভাস্টাটিন। তাহলে আমাদেরকে জানতে হবে যে অ্যাট্রোভাস্টাটিনের কাজ কি। অ্যাট্রোভাস্টাটিনের কাজ হচ্ছে কোলেস্টেরলকে কমিয়ে দেওয়া। আসুন এবার আমরা জানবো এই মেডিসিন কখন কোন সমস্ত ডিজিজের ক্ষেত্রে ডাক্তারবাবুরা প্রেসক্রাইব করে থাকে কিংবা দিয়ে থাকে। ওই সমস্ত পেশেন্টকে দিয়ে থাকে যে সমস্ত পেশেন্টের যেমন হাই কোলেস্ট্রল, যে সমস্ত পেশেন্টদের কোলেস্টেরল মাত্রা বেশি হয়ে যায় শরীরে, তাদেরকে কোলেস্টেরলকে নিয়ন্ত্রণে আনার জন্য কিন্তু দিয়ে থাকে। এছাড়া রক্তের মধ্যে যে লাইপোপ্রোটিন, নিম্ন রক্ত ঘনত্ব যে লাইপোপ্রোটিন রয়েছে, এই লাইপোপ্রোটিনের মধ্যে, এই লাইপোপ্রোটিনকে রক্তের মধ্যে যে নিম্ন ঘনত্ব যে লাইপোপ্রোটিন রয়েছে সেটিকে চিকিৎসার ক্ষেত্রে কিন্তু এই টেনোসিট 10 mg ট্যাবলেটকে দিয়ে থাকে। আসুন এরপরে আর কি কাজে লেগে থাকে, তাহলে আমাদেরকে জানতে হবে যে লাইপোপ্রোটিন বা নিম্ন ঘনত্ব তার চিকিৎসার ক্ষেত্রে দিয়ে থাকে। তাই আমরা জানবো যে কোলেস্টেরলটা কি। কোলেস্টেরল যা হচ্ছে রক্তের সঙ্গে মিশে থাকে, যা লাইপোপ্রোটিন, এবং তার কারণে রক্তের মধ্যে কিন্তু সে জমা হয়ে থাকে। আর এই জমা হওয়ার কারণেই কিন্তু রক্ত সঠিকভাবে হৃৎপিণ্ড থেকে শুরু করে মানবদেহের অঙ্গ প্রত্যঙ্গে কিন্তু সঠিকভাবে চলাচল করতে পারে না বা বাধা সৃষ্টি করে থাকে। তার কারণেই কিন্তু এই মেডিসিনকে ডাক্তারবাবুরা তখন দিয়ে থাকে। আসুন এবার আমরা জানবো যে এই মেডিসিন আর কি কি ক্ষেত্রে দিয়ে থাকে। ওই সমস্ত পেশেন্টকে দিয়ে থাকে যে সমস্ত পেশেন্টের হার্টের সমস্যা রয়েছে, বা অনেক সময় যে সমস্ত পেশেন্ট অতিরিক্ত মোটা কিংবা শরীরের মধ্যে কোলেস্টেরল মাত্রা বেড়ে গেছে সেই ক্ষেত্রে দিয়ে থাকে। এছাড়া অনেক সময় যে পেশেন্টদের স্ট্রোকের ভয়ের সম্ভাবনা থাকে তাদেরকে দিয়ে থাকে এই মেডিসিন। কারণ এই মেডিসিনের মধ্যে যে অ্যাট্রোভাস্টাটিন রয়েছে, এই অ্যাট্রোভাস্টাটিন কিন্তু কি করে দেয়, এই রক্তের মধ্যে যে ঘনত্ব যে রয়েছে আপনার লাইপোপ্রোটিন, এই লাইপোপ্রোটিনকে সে কি করে দেয়, স্টপ করে দেয় কিংবা সে কমিয়ে দিয়ে রক্তকে স্বাভাবিকভাবে চলাচল করার কিন্তু ক্ষমতা প্রদান করে। আসুন এবার আমরা জানবো এই মেডিসিনকে আবার কিন্তু এইচডিএল যে এক প্রকার কোলেস্ট্রল রয়েছে, সেই কোলেস্ট্রল অনেক সময় পেশেন্টদের কিন্তু কোলেস্ট্রল এইচডিএল যে হায়ার কোলেস্ট্রল যে রয়েছে, সেই কোলেস্ট্রল কিন্তু শরীরের মধ্যে যদি কমে যায় সেক্ষেত্রে কিন্তু তাকে বৃদ্ধি করার জন্য এই মেডিসিন দিয়ে থাকে। আসুন এবার আমরা জানবো এই মেডিসিনের ডোজটি কি হতে পারে। এই মেডিসিনের ডোজ ডাক্তারবাবুরা পেশেন্টদের উপরে ডিপেন্ড করে তার ডোজ নির্ণয় করে থাকে, কিন্তু আমি আপনাদের জন্য নর্মাল একটি ডোজ বলি, যা 1 ট্যাব ODPC একটি করে ট্যাবলেট খাওয়ার পরে আপনাকে নেওয়ার অনুমতি দিয়ে থাকে। আসুন এবার আপনি মেডিসিনটি খাবেন কখন? আপনার ইচ্ছা মতো সময়ে আপনি যে কোনো, আপনি ধরুন দুপুরে খেতে পারেন কিংবা রাত্রে খেতে পারেন বা সকালে খেতে পারেন। তাহলে যখনই আপনি সকালে যদি খান, আগামী দিন আপনাকে ওই সকালেই আপনাকে খাওয়ার পরেই খেতে হবে। আসুন এবার আমরা জানবো এই মেডিসিন খাওয়ার পরে কি কি সমস্যা, কি কি সাইড ইফেক্ট দেখা দিতে পারে। এই মেডিসিন খাওয়ার পরে বেশ কিছু সমস্যা বা সাইড ইফেক্ট দেখা দিতে পারে। সেই সাইড ইফেক্টগুলোর মধ্যে পড়ে যেমন দৃষ্টি ঝাপসা লাগতে পারে, মাথা ব্যথা করতে পারে, এছাড়া তাকে নজিয়া, বমি বমি লাগতে পারে, কোষ্ঠকাঠিন্য হতে পারে, পেটে ব্যথা আসতে পারে, এছাড়া তার আমবাত হতে পারে কিংবা অ্যাডিমা, শরীর ফুলে যেতে পারে, এছাড়া জয়েন্টে জয়েন্টে ব্যথা অনুভব করতে পারে বা হতে পারে। তাই আপনাদের কাছে রিকোয়েস্ট, যদি আমার ভিডিওটা আপনাদের সামান্য কাজে এসে থাকে, চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওকে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন এরপরে কোন মেডিসিন বা কোন টপিকের উপরে ভিডিও পেতে চান। আমি ওই মেডিসিন বা ওই টপিকের উপরে ভিডিও নিয়ে আবার আমি আপনাদের সামনে প্রেজেন্ট হব। আসি, পরে ভিডিও আবার দেখা হবে।